কামারপুকুর সাহিত্য ও সংস্কৃতি সংসদের উদ্যোগে ফাল্গুনী ঘোষ, ফরমান আলী ও জগবন্ধু নন্দীর সহযোগিতায় এক সাহিত্য সভার আয়োজন করা হয় কামারপুকুর মেরাতলা মাঠ প্রাঙ্গণে। এই সাহিত্য সভায় কলকাতা, মেদিনীপুর, বর্ধমান, বীরভূম, কামারপুকুর, কোতুলপুর সহ আশপাশ এলাকার বিশিষ্ট সাহিত্যিক, লেখক, নৃত্যশিল্পী ও আবৃত্তিকাররা উপস্থিত ছিলেন। তারা নিজেদের সৃজনশীল প্রতিভা ও শিল্প নৈপুণ্যের মনোমুগ্ধকর প্রকাশ ঘটান। সব মিলিয়ে কামারপুকুরে এটি ছিল এক অনন্য সাহিত্য উদ্যোগ, যার মাধ্যমে শিক্ষার পাশাপাশি সংস্কৃতি চর্চাকে নতুন আঙ্গিকে মানুষের কাছে তুলে ধরার প্রচেষ্টা নেওয়া হয়। কবিতা, আবৃত্তি, নাচ ও গল্পের মেলবন্ধনে দিনভর জমে ওঠে সাহিত্যের আড্ডা। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাজকে নতুন দিশা ও নতুন বার্তা দেওয়ার এক বিরল প্রয়াস দেখা গেল। কামারপুকুর থেকে চিন্ময় পালের report, crime press, Bengal news.
আজকের এই অনুষ্ঠান সাহিত্য সংস্কৃতি সংসদ কামারপুকুর। এই অনুষ্ঠান আমরা করতে পেরেছি কবি ফাল্গুনী ঘোষ তার পরামর্শে এবং তার উদ্যোগে। আমরা শুধু আয়োজন করেছি মাত্র, কিন্তু পুরোটাই করেছে ফাল্গুনী ঘোষ কবি, যিনি কলকাতায় থাকেন, কামারপুকুরের ভূমিপুত্র। এখন তিনি সাহিত্য নিয়েই থাকেন। আমরা এটা আগামী দিনে চালিয়ে নিয়ে যেতে চাই। সেই সূত্রে আজকে অনেক গুণীজন এসেছেন, আমরা অনেক কৃতজ্ঞ এবং তাদেরকে অভিনন্দন জানাই যারা এসেছেন তাদের প্রতি।
কামারপুকুরেরই বাসিন্দা এবং কামারপুকুর থেকে আপনি সাহিত্য চর্চা করেন, তো আজকে এই অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
অবশ্যই একটা ভালো উদ্যোগ। তো ফাল্গুনী আমার মিশন স্কুলের বন্ধু, ও সাহিত্য চর্চার মধ্যে আছে, বিভিন্ন কবিতা, গল্প, উপন্যাস, ইংলিশে, বাংলায়, ফরাসিতে, বিভিন্ন ভাষায় ও কবিতা চর্চা, সাহিত্য চর্চা করেই থাকে।
মঞ্চে উপবিষ্ট সবাইকে আমার শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা। আর আমাদের সামনে কবিতা হয়েছে, তাদের জন্য আমার ভালোবাসা।
তো দীর্ঘদিনই ওর একটা পরিকল্পনা ছিল, বছর দেড়েক আগে ওই ভাবনাটা ওর মাথায় আসে যে যেহেতু কামারপুকুরের ভূমিপুত্র, সেহেতু কামারপুকুরের প্রাণকেন্দ্র একদম মিশন স্কুলের লাগোয়া, মন্দির লাগোয়া, সে কবিতা সাহিত্যের একটা অনুষ্ঠান আয়োজন করেছে।
আর আজকে চাইব আমার সাথী প্রসঙ্গ সন্তানতুল্য যাই কেন সবটাই সত্যি। আমি সুস্থ সংস্কৃতি বড় কাঙাল, অত্যন্ত ছোটবেলা থেকে আমি সুস্থ সংস্কৃতি প্রোগ্রাম
তার সঙ্গে ফরমান আলিদা আছেন, আছেন জগবন্ধু নন্দী, আছেন গুরুদাস দাস। আমি সাধারণ একজন
এমন একটা প্রত্যন্ত গ্রামে জন্মেছি যেখান থেকে আমি একটা কবিতা কম্পিটিশনে যাব, আমাকে নিয়ে যাওয়ার মতো কেউ ছিল না।
লেখক, আমিও সেই জায়গায় আমন্ত্রণ পেয়েছি, এটা আমার কাছে সৌভাগ্যের বিষয়। আর এটা যে একটা সুন্দর একটা পরিবেশ, একটা সাহিত্যের চর্চার একটা পরিবেশ গড়ে উঠলো আজকে কামারপুকুরে, এটাকে যদি চালিয়ে নিয়ে যায় আগামী দিনে কামারপুকুর থেকে যারা লেখালেখি করছে বা কামারপুকুরের আশেপাশে যারা এই চর্চার মধ্যে আছে তাদের কাছে এটা একটা শুভ বার্তা পৌঁছাবে এবং তারা এটাকে কেন্দ্র করে তাদের ভেতরকার যে একটা বার্তা, যে সাহিত্যের মধ্যে দিয়ে সমাজ সংস্কারের একটা বার্তা, সমাজকে একটা দিশা দেখানোর বার্তা, যে বার্তাটা মানুষের মঙ্গল কামনায় কাজে লাগবে, সেইটার ক্ষেত্রে একটা দারুণ কাজ দেবে।
যাই হোক, এমন জায়গায় নিয়ে যাচ্ছে আমি সব কিছু শুরু মেদিনীপুর, চন্দ্রকোনা, গড়বেতা, পশ্চিম মেদিনীপুরে আমার বন্ধু বান্ধব আছে, যাই হোক, এখন তো এই বয়স, আমার বয়স সব থেকে বলছে পরিবার এখানে বয়স 55, কয়েক মাস আমি এবারে 75 হব। যাই হোক, এখন এই বয়সে দাঁড়িয়ে কবিতা বলতে পারছি, এটা আনন্দ।
তো এটা এভাবেই চালুক, আর এটা যদি আগামী দিনে এভাবে চলতে থাকে সবার জন্য ভালো হবে।
আমার বন্ধু ফাল্গুনী ঘোষ অনেকদিন থেকে একটা অ্যারেঞ্জ করেছেন। যদিও আমার কলম থেকে লেখনী আসেনি, কিন্তু আমি সংস্কৃতি ভালোবাসি, লেখা পড়তে ভালোবাসি। এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার পিছনে আমি বন্ধুর পাশে ছিলাম প্রথম থেকেই।
তো এখানে বিভিন্ন জেলা থেকে আগত অনেক লেখক লেখিকা এসেছেন।
হ্যাঁ।
এই যে সভা হচ্ছে,
হুম।
কি মনে করছেন এই জায়গায় দাঁড়িয়ে?
আজকের দিনে তো দেখুন বই পড়া অনেকটাই কমে গেছে। সব তো মোবাইল এসে অনেকটাই ওই জিনিসটাকে গ্রাস করে নিচ্ছে। তবু কিছু কিছু সংস্কৃত সম্পন্ন মানুষ আজকে স্বরচিত কবিতা, হ্যাঁ, স্বরচিত গান আবৃত্তি করছেন, সংস্কৃতিকে আবার পুরোনো জায়গায় ফিরিয়ে আনতে চাইছেন। খুব ভালো লাগছে।
কবি ফাল্গুনী ঘোষ, জগবন্ধু নন্দী ও ফরমান আলী, এই তিনজনের তত্ত্বাবধানে আজকে সাহিত্য সংস্কৃতি সংসদের পক্ষ থেকে আজ এক সাহিত্য সভার আলোচনা সভা তৈরি হয় কামারপুকুরের ভিএসবি ক্লাবের দোতলাতে। সেখানে এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আগত কবি, সাহিত্যিক, লেখক, লেখিকা বহুজন এসেছেন এই সভাতে অংশগ্রহণ করতে। এখানে ওনাদের নিজেদের লেখা, স্বরচিত লেখা যেমন কবিতা পাঠ করে শোনাচ্ছেন, অন্যদিকে সমাজের চোখেও ওনারা একটা বার্তা দিতে চাইছেন সমাজকে সংস্কার করার জন্য। সেই ছবি আমরা তুলে ধরলাম ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। কামারপুকুর থেকে Chinmoy Pal, crime press Bengal news.